আমি এখন আছি Dwarikadhis temple, শ্রীকৃষ্ণের কর্মস্থান এবং জন্মস্থান সেখানে। এবং আমার পেছনে দেখতেই পাচ্ছেন পুরো মার্কেট। এবং বলা হয় শ্রীকৃষ্ণের এখনও পর্যন্ত এখানে বাস করেন এবং আমি সেখানেই রয়েছি। ভগবানের সুন্দর দর্শন হলো। তো শুধু আপনাদেরকে একটু দেখাতে চাই এই মার্কেটটা। এবং অলরেডি এখন একটা বাজে, তো দ্বারিকাধীশের মন্দির বন্ধ হয়ে গেছে। আমার সৌভাগ্য যে আমি ভগবানের সুন্দর দর্শন করতে পেলাম। এই হচ্ছে পুরো মেইন মন্দির, এই হচ্ছে পুরো মার্কেট। এখান দিয়ে গেলে আপনারা মেইন গেট পেয়ে যাবেন। এবং এই মার্কেটে সমস্ত কিছু পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকেও প্রসাদ কিনতে পারেন। ভেতরে গেলে একশো টাকা দিলে আপনারা প্রসাদ পেয়ে যাবেন, একশো টাকার মেইন ভোগ প্রসাদ যেটা। আর এখানে তিরিশ টাকা দিয়ে একটা ট্রাস্টের একটা ভোগ প্রসাদ হয়, যেটা আপনারা বসে খেতে পারবেন তিরিশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। এবং অসাধারণ মূর্তি দ্বারিকাধীশের এবং অসাধারণ ব্যবস্থা ভেতরে, খুব ভালো লাগলো দেখে। এবং আপনারাও আসলে এখানে অনেক কিছু অনুভব করবেন। এবং প্রচণ্ড পরিমাণে গরম, সেদ্ধ হয়ে যাচ্ছি। কলকাতায় এই মুহূর্তে তো সাইক্লোন চলছে যেটা শুনলাম, কিন্তু এখানে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি গরম। আর সেই গরমে দ্বারিকাধীশের দর্শন করছি। এরপরে নাগেশ্বর যাব, আরও অনেকগুলি জায়গা যাওয়া রয়েছে। থাকুন আমার সাথে, একসাথে যাব।